এখানে একটার মধ্যে কি পর্যন্ত সময় লাগছে একটু অনুভব করছেন আপনারা? এখন সেইটার মধ্যে আরো এর চেয়ে বেশি সময় লাগবো, এর চেয়ে বেশি সময়। হ্যাঁ, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এই অংশের ব্যাখ্যা আরেকখান আয়াত দ্বারা করি। এই আয়াত হলো সংক্ষেপে, সেই আয়াতে হলো সবিস্তারে। সেই আয়াতটা হলো পনেরো নম্বর পারা সূরা বানি ইসরাইল, আয়াত নম্বর হলো সাতানব্বই। আয়াত নম্বর কত? সাতানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেন ওয়ানাহশুরুহুম, এখানে হলো ওয়ানাহশুরুহু, এই আয়াত হলো ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা আলা wujuhihim umya umya ওয়া বুকমান ওয়া সুম্মা মাআওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাগীরা। আল্লাহ বলেন ওয়ানাহশুরুহু, এর তরজমা হলো ওয়ানাজমাগুহু, ওয়ানাজমাগুহুম, আজমাগা বুঝসনি বেটা, নাজমাগু, ওয়ানাহশুরুহু এর অর্থ হলো ওয়ানাজমাউহু, ওয়ানাজমাউহু তাফসিরে জালালাইন আছে। এর অর্থ কি? একত্রিত করা, জমা করা, একট্টা করনা, জমা করনা। আমি আল্লাহ এদেরকে একত্রিত করব, জমা করব, হাসরের মাঠে উঠাব। এই হইল ওয়ানাহশুরুহু এর ব্যাখ্যা। ওয়ানাহশুরুহু, আমি আল্লাহ তাদেরকে একত্রিত করিব কিভাবে? আল্লাহ সূরা বনি ইসরাইলের সাতানব্বই নম্বর আয়াতে সবিস্তারে বলেছেন ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা বুজুহিহিম উময়া ওয়া বুকমা ওয়া সুম্মা। আমি আল্লাহ ফাও থাকার পরেও হাঁটতে দিতাম না, ফাও থাকার পরেও পাও দিয়া হাঁটতে পারবে না, মুখ দিয়া হাঁটবে, পা থাকবে উপর দিকে, মুখ থাকবে নিচের দিকে, আল্লাহর আদালতের দিকে হাজিরা দিবে। আল্লাহ তাদেরকে একত্রিত করিব। কিভাবে একত্রিত করব? মুখ দিয়া হাঁটাইয়া আল্লাহর আদালতে হাজির করাইব। কি দিয়া? মুখ দিয়া। টেস্ট করে দেখবেন তো বাড়ি যায়া মুখ দিয়া হাঁটা যায় কিনা, একটু টেস্ট করে দেখেন আগামীকালকা ভাই যে দেখেন, মুখ দিয়ে একটু টেস্ট করেন। যদি মনে করো হাঁটতে পারবেন না, তাইলে শরীয়তের বিধিবিধান অমান্য করবেন না, শরীয়তের বিধান লঙ্ঘন করবেন না, কোরআন থেকে দূরে থাকবেন না। যদি মনে করেন মুখ দিয়ে হাঁটতে পারতেন না, তাইলে ওয়াজ নসিহত থেকে দূরে থাকবেন না। যদি মনে করেন যে আমি মুখ দিয়ে হাঁটতে পারবো না, তাইলে ইসলামী শিক্ষা থেকে দূরে থাকা যাবে না।
বুঝাইছে না আইছে না? তাইলে আল্লাহ ঠ্যাং থাকবে উপর দিকে, তার ঠ্যাংটা উপরের দিকে করাইব, এরপরে তার মুখটা থাকবে নিচের দিকে। শুধু তাই না, মুখ থাকার পরেও কথা বলতে পারবে না, চোখ থাকার পরেও দেখতে পারবে না, কান থাকার পরেও শুনতে পারবে না। আরেক আয়াতে আল্লাহ বলেন, মাথা থাকার পরেও বুদ্ধি থাকবে না। তাইলে মাথা আছে বুদ্ধি নাই, ঠ্যাং আছে আডা নাই, মুখ আছে রাও নাই, কান আছে শোনা নাই, চোখ আছে কই না কেন? খুব সহজ সহজ। এটা হলো হাসরের মাঠের শাস্তি দাম, এটা হলো হাসরের মাঠের শাস্তি, পরকালীন শাস্তি। মাথা আছে বুদ্ধি নাই, এটা কোন আয়াত? এটা আরেকখান আয়াত আল্লাহ বলেছেন, সূরার নাম সূরা হজ, আয়াত নাম্বার দুই। আয়াত নাম্বার কত? সূরা হজ আয়াত নাম্বার দুই। আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন, হাবিব আমার, হাসরের মাঠে এদেরকে আপনি দেখতে পাইবেন, ওয়াতারান্নাসা সুকারা, আপনি মানুষ দিয়ে এদের দেখতে পারবেন, এদেরকে আপনি দেখবেন ওরা হলো সুকারা, ওয়া মা হুম বিসুকারা, মগর লেকিন ওরা কিন্তু সুকারা নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর কঠিন থেকে কঠিন শাস্তি তাদেরকে পাকড়াও করেছে। সুকারা শব্দের অর্থই হইল মাথা আছে বুদ্ধি নাই। কিতা আছে কিতা নাই? মাথা আছে বুদ্ধি নাই। যার মাথা আছে বুদ্ধি নাই, তারই তো আমরা বাংলাদেশ কয় মাতাল। কি তাল? কি তাল? মাতাল। মা যুগ তাল, মানে মা যুগ তাল, এর অর্থ হইল মাতাল, মানে মাথা আছে তাল নাই। কিতা আছে কিতা নাই? মাথা আছে তাল নাই, তার নাম মাতাল। তার নাম কি? এর অর্থই হইল ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিগাতিন আম্মা আরদাগাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। মাথা আছে কিতা নাই? তাল নাই। কেমন কইরা তাল নাই একটা উদাহরণ দিলি বুঝবেন। মাদ্রাসার থেকে আমি যাইতাছি বাড়িত, একটা লোকে আমারে কইতাছে, ওই মৌলবী জলদি আয়, ইলিশ মাছ পুকুর থেকে উজাইয়া যাইতাছে ধর। আমারে কয়, ছাত্র জীবনের কথা। আমি কই রে, যেই সময় যেই সময় কইছি এই সময়ে বৃষ্টির অভাবে চৈত্রমায়া দিন, পুকুরও নাই ফানি, খালো নাই ফানি, পিলো নাই ফানি, এমনকি টিউবওয়েলও পর্যন্ত ফানি নাই, চাপ দিলে দাঁত ভেঙ্গালায়। এই সময়ে ডান্ডি উড়ে দি উঠে। কিন্তু এই সময় আমার কয়, মৌলবি জলদি আয়, ইলিশ মাছ ফুকুর থেকে আবার বাড়িতেছে, আবার ফুকুর বিল না, আবার নদী না, ফুকুর থেকে ইলিশ মাছ বাড়িতেছে। আমি দেখি তা কয় ইলিশ মাছ বাড়িতেছে বটো নাকি, যাইয়া দেখি লঙ্গির মধ্যে হে মাছ লইতাছে, ইলিশ মাছ লইতাছে, ধরতাছে, আর আমার ডাক্তার আমি ধরতাম। আমি তার কাছে যাইয়া দেখি আইডি লোকটা তো ফোরান টানুন না, কি টানুন না, ফোরান টানুন না, টানুন না বুঝুননি, গাঞ্জা টানতো আগের থেকে গাঞ্জা কোর গাঞ্জরি ফোরান টানুন না। আমি দেখতাছি তার লঙ্গির মধ্যে বাঁশের খাতা, আর আমারে কয় ইলিশ মাছ। মা বাঁশের খাতারে যেই ব্যক্তি ইলিশ মাছ কয়, আপনারাই বলেন মাথা আছে ঠিক, কেতা নাই, তাল নাই। ইটার কথাই তো আল্লাহ বলেন, ওয়াতারান্না সাসকারা ওয়া মা হুম বিসকারা। আসলে মাথা আছে কথা ঠিক, তাল নাই, লোকটা হলো মাতাল। আমি যখন দেখলাম তার লঙ্গির মধ্যে বাঁশের কথা, আমি কই দেখা কইলাম, হায় রে, এটা তো নতুন টানন্যা নাই, এটা তো পুরান টানন্যা। আজ গজে গাঞ্জা খাইছে, এই গাঞ্জার মনে হয় ডেট নাই, অন্যদিন খাইছি ডেট আছে, ডেট ফেল গাঞ্জা খাইছে আজ গুহা। এই কথাকে এইটাই আল্লাহ বলেছেন, ওয়ানাহশুরুহু ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা আলা wujuhihim আলা wujuhihim umya umya ওয়া বুকমান ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাগীরা। আল্লাহ বলেন, আমি এই সমস্ত পাপিষ্ঠদেরকে হাসরের মাঠে উঠাইব। অপরাধ কি বুঝেছেন? অপরাধ হলো ওয়ামান আরাদা আন যিকরি, এই হইল তার অপরাধ। অপরাধ হলো কোরআন থেকে মুখ ফিরাবে, অপরাধ হলো শরীয়তের বিধিবিধান পালন করা থেকে মুখ ফিরাবে, অপরাধ হলো ইসলামী শিক্ষা দীক্ষা থেকে মুখ ফিরাবে, অপরাধ হলো ওয়াজ নসিহত উপদেশ থেকে মুখ ফিরাবে। এই জাতীয় অপরাধী যদি পাওয়া যায়, আল্লাহ তাকে দুই ধরনের শাস্তি দিবে। একটা হলো দুনিয়ার জগতে, আর একটা হলো পরকালীন জগতে। দুনিয়ার জগতে তারে শাস্তি দিবেন, জীবনটা সংকীর্ণ করে দিব, সংকীর্ণ করব চারিভাবে, একটা হলো উপর থেকে, আরেকটা হলো পায়ের নিচ থেকে, আরেকটা হলো ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইয়া, আরেকটা হলো নিজের নিজের লোক দিয়া। এটা হলো দুনিয়ার জগতের শাস্তি। পরকালীন শাস্তি হলো ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, হাসরের মাঠে আল্লাহ তার ফিটেং উপরে থাকবে, চোখ থাকার পরও দেখতে পারবে না, আল্লাহ তাদেরকে অন্ধ কইরা উঠাইব।